নমস্কার দর্শক বন্ধুরা, আজকের বিষয় হচ্ছে সত্যিকারের মহৎ মানুষরা কেন সাধারণভাবে জীবনযাপন করেন। বন্ধুরা, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন অনেক ধনী মানুষ, অনেক সম্মানিত ব্যক্তি কিংবা বিশ্বের বিখ্যাত অনেক গুণী মানুষ, তারা বাইরে থেকে দেখলে একেবারেই সাধারণ। কিন্তু কেন? তাদের কোনো দামি হয়তো পোশাক নেই, কোনো বাহারি সাজসজ্জাও নেই, এমনকি অনেক সময় তাদের দেখে বোঝাই যায় না আসলে তিনি কে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, ঠিক এই সাধারণ চেহারার আড়ালেই লুকিয়ে থাকে অসাধারণ ডিগনিটি বা মর্যাদা, অসাধারণ শক্তি, অসাধারণ ব্যক্তিত্ব। আজ আমরা খুঁজে বের করব আসলে কেন সত্যিকারের মহৎ মানুষরা সাধারণভাবে জীবনযাপন করেন। আসলে একটা মানুষের প্রকৃত মর্যাদা পোশাকে নয়, চরিত্রে, মেধা, প্রতিভা আর স্কিল বা দক্ষতার উপর নির্ভর করে। আমরা প্রায়ই ভেবে নিই দামি পোশাক বা চাকচিক্য দেখালেই মানুষ বোধহয় সম্মান করবে, কিন্তু ইতিহাস প্রমাণ করেছে যারা সবচাইতে বেশি সম্মানিত তারা অনেকেই কিন্তু সরল পোশাক, সরল জীবন বেছে নিয়েছিলেন। কারণ তাদের ডিগনিটি বাইরে থেকে আসে না, আসে ভেতরে তাদের চরিত্র থেকে, তাদের ব্যক্তিত্ব থেকে। তারা জানেন মানুষ আসলে মনে রাখে তাকেই, তার কথা, আচরণ আর তার কর্মকে, পোশাকের চাকচিক্য নয়। তার অহংকারের তারা অহংকারের ঊর্ধ্বে ওঠেন, তারা সত্যিকারের মহৎ। তারা জানেন অহংকার অনেক সময় তাদের আসল শত্রু, তাই তারা ইচ্ছা করেই নিজেদেরকে সাধারণ রাখেন। মহাত্মা গান্ধী আপনারা দেখেছেন সারা জীবন খদ্দরের এক কাপড় পরে থেকেছেন। স্বামী বিবেকানন্দ পশ্চিমে গিয়ে সাধারণ পোশাকেই বিশ্বকে মুগ্ধ করেছিলেন। স্টিভ জবস হলেন বিলিয়নিয়ার, কিন্তু তার পরিচয় ছিল শুধু কালো টার্টল নেক আর জিন্স প্যান্ট। তারা জানতেন মানুষ তাদের পোশাকের জন্য নয়, তাদের ভাবনা, জ্ঞান আর কাজের জন্যই পৃথিবী তাদেরকে মনে রাখবে। আমাদের মনে রাখতে হবে, আত্মবিশ্বাসী হলো আসল সাজসজ্জা। যারা ভেতরে শক্তিশালী তাদের বাইরে কোনো প্রমাণের দরকার হয় না। একজন সত্যিকারের গুণী মানুষ জানেন যে নিজের মূল্য দেখানোর জন্য দামি পোশাক নয়, আত্মবিশ্বাসী যথেষ্ট।
সাধারণ পোশাকেও তিনি মাথা উঁচু করে দাঁড়াতে পারেন, কারণ তার আসল সম্পদ হলো তার নিজের কাজ, জ্ঞান আর দক্ষতা। এই আত্মবিশ্বাসই তাকে অন্যদের থেকে আলাদা করে দেয়। অদ্ভুতভাবে সাধারণ জীবনযাপন মহৎ মানুষদের আরও কারো মানে আরও কাছে করে তোলে সাধারণ মানুষের কাছে। তারা সাধারণ পোশাক পরে সাধারণ জায়গায় থাকেন, যাতে মানুষ তাদের ভয় না পায়, দূরে তাদের কাছ থেকে না সরে যায়। এতে মানুষের সঙ্গে তাদের সম্পর্ক কিন্তু গভীর হয়। তারা প্রমাণ করেন, সম্মান পাওয়ার জন্য জাঁকজমক নয়, দরকার ভালো ব্যবহার, বিনয়। তাহলে আসল সম্পদটা কি? একজন সত্যিকারের ধনী ও গুণী মানুষ জানেন, আসল সম্পদ হলো টাকা নয়, আসল সম্পদ হলো জ্ঞান, সততা, দয়া আর মানবিকতা। তাই তিনি নিজের সম্পদ নিয়ে তারা কিন্তু অহংকার করেন না, উল্টে তারা চেষ্টা করেন সাধারণ থেকে মানুষকে শিক্ষা দিতে। কারণ সরলতা হলো এক ধরনের কিন্তু অসীম শক্তি। এখানেই আমাদের সবার জন্য বড় শিক্ষা লুকিয়ে আছে। আমরা সাধারণ মানুষ হই বা ধনী হই, পোশাক দামি না হলেও পরিষ্কার হোক, গুছানো হোক, অহংকার নয়, ভদ্রতা হোক আমাদের সাজ, আর আত্মবিশ্বাস হোক আমাদের আসল অলংকার। তাহলে মানুষ আমাদেরকেও সম্মান দেবে। বন্ধুরা, মনে রাখবেন, ডিগনিটি দামি পোশাকে নয়, সাধারণ পোশাকেও কিন্তু অর্জন করা যায়, যদি আপনার ভেতরে থাকে সততা, জ্ঞান আর আত্মবিশ্বাস। যেমন একটা কথা আছে ইংরেজিতে, the greater the soul, the simpler the life. তাই চলুন সরলতার মধ্যেই খুঁজে নিই মহত্বকে, কারণ সত্যিকারের সম্মান, সত্যিকারের মর্যাদা এটা কখনোই বাইরে থেকে নয়, এটা আসে আমাদের নিজেদের অন্তরের থেকে, নিজেদের ভেতর থেকে। নমস্কার।